এই দেখো, আজকে আমি শাড়ি পরেছি, ভালো লাগছে শাড়ি পরে? দেখো কেমন লাগছে শাড়িটা পরে। কবে থেকে ভাবছি জানো একটা শাড়ি পরবো, কিন্তু সময়ও পাই না। তারপরে এত গরম না, কত শাড়ি পরে আছে, কিন্তু গরমে একটা শাড়ি পরতে পারি না। তাই আজকে রান্নার পরে কতগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো তুলে বলে একখানা শাড়ি বার করি পরি, তাই এই ছাপার শাড়িটা বার করলাম। কি খারাপ করেছি বলো? মাঝে মধ্যে একটু শাড়ি পরা দরকার। তো তোমরা সবাই কি করছো? এই যে আমি ঘরে শাড়ি পরলাম এতক্ষণ ধরে, শাড়ি টাড়ি পরে চুল টুল আঁচড়ালাম, আবার বেরোতে হবে না, ওই জন্য রেডি হয়েছি। এবার একটু ফ্যানের হাওয়া করে খাবো, তোমাদের সাথে গল্প করব, তারপরে বেরোবো। তারপরে বেরোবো। ও কালকে এই যে ঘড়ি ঠিক করে এনেছি, আজকে পর্যন্ত এখন ও ঠিক আছে, জানি না কদিন ঠিক থাকবে। ঠিক যদি না থাকে আর ওনাকে ঠিক করব না, আবার একটা ঘড়ি কিনবো, এটাই ঠিক করেছি। ভালো করেছি না বলো? ওই 10 বছর গেলেই হলো, ঠিক আছে। তাই কালকে ঘড়িটা গিয়ে নিয়ে এসেছি। ওরা বলেছিল ফোন করে ডাকবে, তা ওদের ডাকার দরকার কি, ওদের তো টাকা নেওয়া হয়ে গেছে। তাই আমি নিজেই গেলাম, গিয়ে সন্ধেবেলা ঘড়িটা নিয়ে আসলাম। ঘড়ি হাতে না পরলে দেখবে অনেক কিছু পরতে লাগে না, একটা ঘড়ি থাকবে, একটা চুড়ি থাকবে, দুটো চুড়ি থাকবে, এ ঠিক আছে। এর বাইরে আর এখন আর ভালো লাগে না। আমি কোনোদিনই এক গোছা কিছু পরতাম না, আর এখন তো আরোই পরবো না, আর ভালোও লাগে না পরতে ঠরতে। বাজি এখনও ফুটছে, বুঝেছো তো? তা কে কে ভাইফোঁটা দিতে যাবে? আমি তো ভাইফোঁটা দেই না, তোমরা কে কে যাবে আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার মনে হয় ভাইফোঁটার দিন ডবল ডিউটি করতে হবে। কি বলবো না, ডিউটি করার বেলা করে, তারপরে আর এ করে না, সাড়া দেয় না। সবই হচ্ছে, কি আর বলবো, কিছু বলার নেই। যাই হোক, ভালো মানুষ পেলে মানুষ যা করে সেইটা আমার সাথেও লোকে করে, ঠিক আছে? তাই এই তো হচ্ছে ব্যাপার। ভেবেছিলাম ভাইফোঁটার দিন বারুইপুরে যাব বৌদির কাছে, তাহলে মনে হয় আর যাওয়া হবে না। গেলে বৌদি একটু খুশি হয়, যা গিয়ে তাহলে রাখি, চলি এবার ডিউটি। শাড়িটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।